সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে ১৯০ পৃষ্ঠা থেকে খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বারে বলছে লসাগু নির্ণয় করো। তো দেখো, এখানে প্রথমে এক নাম্বারটা আমরা সমাধান করব। নাম্বার ১, প্রথম রাশি। তো প্রথম রাশিতে দেওয়া আছে, লক্ষ্য করো, A square B square C square. তো দেখো, এই পদটা যেটা দেওয়া আছে প্রত্যেকটা চলক কিন্তু গুণ অবস্থায় আছে। তো এদেরকে আমরা না ভাঙিয়ে, যেমন এ স্কোয়ার, এ স্কোয়ার সমান এ ইন্টু এ, আবার বি স্কোয়ার সমান বি ইন্টু বি, মানে দুইটা বি গুণ অবস্থায় আছে। তো এইভাবে আমি গুণ অবস্থায় না দিয়ে আমি প্রত্যেকটাকে তাদের ঘাত অনুসারে গুণ অবস্থায় দিচ্ছি। যেমন এখানে এ স্কোয়ারটা আমরা রেখে দেব, into B square into C square, এভাবে দিতে পারবে। তো এটা দিলে আমাদের সুবিধা হবে পরবর্তীতে। দ্বিতীয় রাশিতে আছে কি 6 A B square C square, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশিটাকেও আমরা গুণ অবস্থায় দিয়ে দেব, 6 into A into B square into C square. তো দেখো, এই দুইটা রাশির এক নম্বরে এই দুইটা রাশির কি করতে হবে, এখন লসাগু নির্ণয় করতে হবে। লসাগু অর্থ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তার মানে এখানে প্রথমে লসাগু নির্ণয় করার জন্য যে রাশিগুলো আছে সেই রাশিগুলোর সহগের, সাংখ্যিক সহগের আগে লসাগু নিতে হবে। তো অতএব নির্ণয় লসাগু সমান, এখন সাংখ্যিক সহগ কোনটা, সাংখ্যিক সহগ এখানে কত আছে দেখো 6, আর এখানে কিন্তু সাংখ্যিক সহগ নাই প্রথম রাশিতে। তাহলে কি করতে হবে, লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই নিতে হয়। তার মানে এটা 6 হচ্ছে এখানে কম, এখানে আছে কিন্তু প্রথম রাশিতে নেই, তারপরেও এটা যেহেতু আনকমন তারপরও 6কে নিতে হবে লসাগুর ক্ষেত্রে।
এবার লক্ষ্য করব যে বীজগাণিতিক যে উৎপাদকগুলো আছে সে উৎপাদকগুলার সর্বোচ্চ ঘাত লসাগু হিসেবে নিতে হয়। যেমন এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, তো সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে এখানে দেখো 2, আর এখানে এর উপর কোনো পাওয়ার বা ঘাত দেওয়া নেই, তার মানে বুঝতে হবে এখানে 1 আছে। তো সর্বোচ্চ ঘাত কত? এখানে এ স্কোয়ার, তার মানে 2, তো এখানে এ স্কোয়ার আমরা নিতে পারি লসাগু হিসেবে। বি এর ক্ষেত্রে দেখো এখানে বি স্কোয়ার আছে আর এখানেও বি স্কোয়ার আছে, তো দুটার ক্ষেত্রে ঘাত সমান, তো যে কোনো একটা ঘাত লিখলেই হবে বি স্কোয়ার। আবার সি স্কোয়ারের ক্ষেত্রে দেখো এখানে সি স্কোয়ার, এখানেও সি স্কোয়ার, তো দুটার ঘাতই সমান, তো একটা সি স্কোয়ার লিখলেই হবে। এটা হচ্ছে লসাগু। আশা করি তোমরা এক নাম্বারটা বুঝতে পেরেছ। এবার দুই নাম্বারটা দেখো, নাম্বার 2। দুই নাম্বারে প্রথম রাশি কত আছে? প্রথম রাশি হচ্ছে 10 a b square x square. এটাকে আমরা গুণ অবস্থায় রেখে দিই, 10 into a into b square into x square. এরপর দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি 15 A square B Y square, A square B Y square সমান, এটাকে আবার গুণ অবস্থায় দিয়ে দিই, 15 into A square into B into Y square. এখন এই দুইটা রাশির কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। অতএব লসাগু, তো দেখো সাংখ্যিক সহগ কি কি আছে সেটা আগে দেখতে হবে। তো সাংখ্যিক সহগ হচ্ছে আমাদের এখানে আছে 10 আর এখানে আছে 15, তার মানে 10 আর 15 লসাগু আগে বের করতে হবে। তো 10 আর 15 লসাগুটা আমরা আগে বের করে নিই। তো 10 আর 15 লসাগু হচ্ছে, এখানে দেখো 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারাও যাবে না, 5 দ্বারা যাবে। তাহলে 5 দুগুণে 10 আর 3 5 15, তার মানে এখানে 3 2 আর 5 গুণ করতে হবে। 3 দুগুণে 6, 6কে আবার 5 দ্বারা গুণ করতে হবে, 5 6 30। তাহলে সাংখ্যিক সহগের লসাগু আমাদের কত বের হলো? 30।
এখন বীজগণিতের যে উৎপাদকগুলো আছে সেই সর্বোচ্চ উৎপাদকগুলা বা ঘাতগুলা নিতে হবে। এখানে দেখো এ স্কোয়ার, এখানে এ, তো সর্বোচ্চ ঘাত কত? এ স্কোয়ার। এখানে স্কোয়ারটা আমরা নিতে পারি। এখানে আছে কত? বি, বি স্কোয়ার। এখানে বি এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? বি স্কোয়ার, তো বি স্কোয়ার। এরপর এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার, তো এখানে এক্স স্কোয়ারও নিব, ওয়াই স্কোয়ারও নিব। কারণ হচ্ছে লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই নিতে হয়, আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র যে কয়েকটা রাশির লসাগু নির্ণয় গসাগু নির্ণয় করতে বলবে সে কয়েকটা রাশির মধ্যে যেটা কমন বিষয় থাকবে এবং সর্বনিম্ন ঘাত যেটা সেটাই নিতে হয়। লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই নিতে হবে এবং সর্বোচ্চ ঘাতটা নিতে হবে। এটা হচ্ছে লসাগুর নিয়ম। তো এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের সমাধান। এবার 3 নম্বরে আসি। 3 নম্বরে প্রথম রাশিতে কত আছে দেখো, প্রথম রাশিতে আছে এ স্কোয়ার এক্স স্কোয়ার। তো এ স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা ভাঙিয়ে নিতে পারি গুণ অবস্থায়, A square into X square. দ্বিতীয় রাশি 6 a x y square. তো দেখো এটাকে আবারও গুণ অবস্থায় ভাঙিয়ে নেব, 6 into a into x into y square. এরপরে কত আছে? তৃতীয় রাশি আছে 9a Y square. তৃতীয় রাশি 9a Y square. তাহলে এখানে 9 into a into y square, এটা ভাঙিয়ে নিলাম। এখন কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে, সেহেতু এদের সাংখ্যিক সহগগুলার আগে লসাগু বের করতে হবে। তো সাংখ্যিক সহগ প্রথম রাশিতে নেই, দ্বিতীয় রাশিতে আছে 6, তৃতীয় রাশিতে আছে 9। তো 6 আর 9-এর লসাগু বের করতে হবে। তো 6 আর 9-এর লসাগু কত হয়? তো দেখো এখানে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো না, 3 দ্বারা পারবো। তাহলে 3 দুগুণে 6, 3 তিরিককে 9। তোমার 3 দ্বারা 2কে গুণ করো, 3 দুগুণে 6, 6কে আবার 3 দ্বারা গুণ করো, 3 6 18। তাহলে এর লসাগু বের হলো কত? 18। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব 6 ও 9 এর লসাগু।
সমান 18। তো যেহেতু এখন এই সাংখ্যিক সহগ সহকারে যে বীজগণিতের যে উৎপাদকগুলো আছে সেই উৎপাদকগুলার লসাগু বের করতে হবে। তো অতএব লসাগু সমান হচ্ছে এখানে সাংখ্যিক সহগের লসাগু হচ্ছে 18, আর এখানে দেখো উৎপাদকগুলার বীজগণিতের যে উৎপাদক আছে সেই উৎপাদকগুলার লসাগু বের করব। এখানে আছে এ এ স্কোয়ার, তো সর্বোচ্চ ঘাত কত? স্কোয়ার, এখানে স্কোয়ার। এরপরে আমরা যাব বি নাই, এক্স আছে, তো এখানে আছে এক্স, এক্স স্কোয়ার, তো এখানে এক্স স্কোয়ার নিতে হবে। যদিও তৃতীয় রাশিতে এক্স স্কোয়ার বা এক্স নেই, তো লসাগুর নিয়ম কি কমন আনকমন সবগুলাই নিতে হয়, তাই আমরা এক্স স্কোয়ারটা সর্বোচ্চ ঘাত হিসেবে নিয়ে নিলাম। এবার ওয়াই স্কোয়ারের ক্ষেত্রে আসি, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে নেই, তারপরে ওয়াই স্কোয়ার নিতে হবে। এটা হচ্ছে লসাগু। 3 নাম্বার প্রশ্নের অ্যান্সার। নাম্বার 4, 4 নাম্বারে কি আছে দেখো, প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 16 a cube x to the power 4 y। তো এটাকে আমরা আবারও ভাঙিয়ে নিই গুণ অবস্থায়, 16 into a cube into x power 4 into y. দ্বিতীয় রাশিতে 40 a square y square x. তো এটাকেও আবার আমরা কি করব, গুণ অবস্থায় নিয়ে নেব, 40 into a square into y square into x. তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে কি আছে লক্ষ্য করো, 28 এ এক্স কিউব, 28 এ এক্স কিউব। তো এটাকেও আবার গুণ করে নিই গুণ অবস্থায়, 28 into a into x cube. তো আচ্ছা, এবার সাংখ্যিক সহগগুলার অর্থাৎ এখানে 16, 40 এবং 28-এর লসাগু বের করি। অতএব 16, 40 ও 28 এর লসাগু।
তো দেখো 16, 40, 28 এর লসাগু কত হবে? 2 দ্বারা ভাগ করতে পারবো, 8 দুগুণে 16, 20 দুগুণে 40, 14 দুগুণে 28। আবার 2 দ্বারা ভাগ করা যাবে, 4 দুগুণে 8, 10 দুগুণে 20, 7 দুগুণে 14। আবার 2 দ্বারা ভাগ করা যাবে, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 7 একে 7। তাহলে দেখো এখানে একটা আমরা গুণ করে দিই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16কে আবার 7 দ্বারা গুণ করলে, 5 দ্বারা গুণ করলে 5 16 80, 80কে আবার কি করতে হবে, 7 দ্বারা গুণ করতে হবে, তাহলে 80 গুণ 7, তাহলে এখানে হচ্ছে 0 আর 4 7 27 56, তার মানে 560। লসাগু কত বের হলো তাহলে 560। তার মানে 16, 40, 28-এর লসাগু হচ্ছে 560। অতএব এখন তিনটা রাশির লসাগু একসাথে যদি বের করি তাহলে কত হয়? সাংখ্যিক সহগের লসাগু 560 বের হলো। এখন উৎপাদকগুলার লসাগু বের করব। এখানে আছে এ স্কোয়ার, এ কিউব। তো লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত যেহেতু ধরতে হয় তাহলে এখানে কত হবে? এ কিউব হবে। আবার এখানে x power 4 x x cube, তার মানে সর্বোচ্চ ঘাত কত? X power 4। ওয়াইয়ের ক্ষেত্রে আসো, এখানে একটা ওয়াই, ওয়াই স্কোয়ার এখানে নেই, তো কমন আনকমন সবগুলাই যেহেতু নিতে হয়, তো এখানে ওয়াই স্কোয়ার, আর কোনো কিছু আছে আর নেই। এটাই হচ্ছে আনসার 4 নাম্বারের জন্য। 5 নাম্বারের প্রথম রাশি। আচ্ছা, প্রথম রাশিতে আমরা কি পাই লক্ষ্য করো, A square plus A B. তো দেখো দুইটা পদ থেকে আমরা কি কমন পাই? এ কমন পাই। তাহলে এ দ্বারা ভাগ দিলে এ স্কোয়ারকে তাহলে এ পাবো, প্লাস এ দ্বারা আবার এ বিকে ভাগ করলে আমি পাবো বি। দ্বিতীয় রাশি, আচ্ছা দ্বিতীয় রাশিতে আছে A square minus B square, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যাবে, A plus B into A minus B. তৃতীয় রাশি, A plus B whole square. তো A plus B whole square মানে দুইটা এ প্লাস বি আছে, এখানে আমরা দুইটা করে নেব, A plus B into A plus B. তো আচ্ছা দেখো এবার কি বের করতে হবে, লসাগু। তো লসাগু সমান, এখানে কোনো সাংখ্যিক সহগ নাই তাই এর লসাগু বের করার দরকার নেই। তো বের করব কোনটার এখন লসাগু। এখন দেখো এখান থেকে কমন আনকমন সবগুলাই যেহেতু লসাগু হয় সেহেতু এখানে এ আছে, এদের দ্বিতীয় রাশি তৃতীয় রাশিতে এ নেই, তারপরে এটা লসাগু হিসেবে আসবে। এখানে A plus B, A plus B, A plus B, তার মানে কি সর্বোচ্চ এ প্লাস বি কোনটা, এ প্লাস বি আর এ প্লাস বি, মানে দুইটা এ প্লাস বি। তো একসাথে আমরা এ প্লাস বি দিয়ে এরপর হোল স্কয়ার করি। আর এখানে আছে কি A minus B, A minus B, যেহেতু কমন আনকমন সবগুলাই লসাগু হয় আর সর্বোচ্চ ঘাতটা নিতে হয়। এখানে এ মাইনাস বি এর ক্ষেত্রে এখানে একটা আছে তাই একটা নিলাম, আর এ প্লাস বি আছে দুইটা তাই সর্বোচ্চ দুইটা, এখানে দুই দিয়ে দিছি স্কোয়ার করে এখানে আমরা লসাগুটা বের করে নিলাম। এটাই অ্যান্সার 5 নম্বরের জন্য। এবার নাম্বার 6, 6 নম্বরের প্রথম রাশি। তো প্রথম রাশিতে কি আছে দেখো, X cube Y minus X Y cube. তো দুটার ভিতর থেকে আমরা কমন নিতে পারবো, এক্স ওয়াই কমন নিলে কি থাকে, এক্স ওয়াই দ্বারা যদি এক্স কিউব ওয়াইকে ভাগ করো তাহলে থাকবে X square minus X Y দ্বারা এক্স ওয়াই কিউবকে ভাগ করলে থাকবে ওয়াই স্কোয়ার। এক্স ওয়াই থাকলো, এক্স কে এ ধরো আর ওয়াইকে ধরো B, A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B. আচ্ছা এবারে আসি আমরা দ্বিতীয় রাশিতে, X into X minus Y whole square. এটাকে এরকমই রেখে দেওয়া যাবে, আবার এটাকে যদি ইচ্ছা করো যে ভাঙিয়ে নেব তাও হবে। তো X into X minus Y একটা আর এক্স মাইনাস ওয়াই একটা, দুইটা। X minus Y whole square মানে দুইটা এক্স মাইনাস ওয়াই আছে, তো আমরা দুইটা করে নিলাম। তো আর রাশি নেই, তাহলে আমরা এখন লসাগু বের করতে পারি। অতএব লসাগু, যেহেতু সাংখ্যিক সহগ নেই তাহলে সাংখ্যিক সহগের লসাগু বের করার দরকার নেই। এখানে আছে এক্স, এক্স ওয়াই, তো এক্স ওয়াই কমন আনকমন সবগুলাই যেহেতু নিতে হবে। আর এখানে x plus y, x minus y, তো এখানে এক্স প্লাস ওয়াইটা নাও, এক্স প্লাস ওয়াই আর x minus y, x minus y দুইটা আছে, এখানে একটা এক্স মাইনাস ওয়াই দিয়ে এরপর আমরা হোল স্কয়ার করে নিই। এটা হচ্ছে 6 নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার নাম্বার হচ্ছে 7। 7 নম্বরে প্রথম রাশি। তো প্রথম রাশিতে কি আছে দেখো, a square plus 10a plus 25, তার মানে 5 5 25, অর্থাৎ এই যে এটাকে আমরা এমনভাবে একটা সংখ্যা দ্বারা ভাঙাবো, মৌলিক দুইটা সংখ্যা দ্বারা। যেমন এখানে 25কে যদি আমরা ভাঙাই তাহলে 5 গুণ 5 হয়, 5 5 25, তাহলে 5 আর 5 যোগ করলে অথবা বিয়োগ করলে যাতে মিডিলের 10 হয়, এখানে আমরা যোগ করতে পারবো a square plus 5a plus 5a, 5 আর 5 এ যোগ করলে আমরা 10a পাবো, প্লাস 25 আছে 25, এই দুটা পদ থেকে আমরা কমন পাচ্ছি এ, তাহলে এ প্লাস এ দ্বারা ভাগ করে থাকে কি 5, প্লাস এই দুইটা পদের মধ্যে আমরা কমন পাচ্ছি হলো 5, তাহলে থাকে কি এ প্লাস 5 দ্বারা ভাগ করো 25কে, তাহলে 5, a plus 5 a plus 5 সাধারণ কমন এ প্লাস 5, আর বাইরে কি আছে a plus 5, a plus 5। আচ্ছা, প্রথম রাশি গেল। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশিতে কি আছে? দ্বিতীয় রাশি a square plus 25, a square plus 25, তো যা আছে সেটা আমরা রেখে দেবো, কারণ এটাকে আর ভাঙানো যায় না। তাহলে এখন কি করতে হবে? লসাগু। অতএব লসাগু, এখানে দেখো কমন আনকমন সবগুলো নিতে হয়। এখানে a plus 5 a plus 5, তো সর্বোচ্চ কত? এ প্লাস 5 মানে দুইটা, তো এ প্লাস 5 দিয়ে তারপর হোল স্কয়ার করে দিই। আর এখানে কি আছে আমাদের এ স্কয়ার প্লাস 25, এখানে দিয়ে দাও এ স্কয়ার প্লাস 25, এটা অ্যান্সার বা লসাগু। 8 নম্বরে প্রথম রাশি, তৃতীয় রাশি A square minus 2a minus 2, এটা 2 হবে না, শুধু এ হবে। তো দেখো এখানে 2, 2 দ্বারা আমরা ভাঙাবো, এখানে এর সহগ নেই, সহগ মানে কি কোনো কিছু না থাকা মানে 1, 1 দ্বারা 2কে গুণ করে 2 একে 2, এখানে 2 গুণ 1, 2 একে 2, তাহলে 1 আর 2 যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যাতে আমরা একটা এ পাই, একটা এ পাবো। তার মানে 2 থেকে আমি 1 বিয়োগ করলে পাবো কত, 1। তাহলে এখানে এ স্কোয়ার আছে, স্কোয়ারটা রেখে দাও, মাইনাস 2a plus 1, যদি বিয়োগ করতে হলে এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন এখানে করতে হবে, প্লাস এ মাইনাস 2, তার মানে 2a থেকে একটা এ বিয়োগ করলাম, করলে আমি মাইনাস এ পেলাম। এই দুটো পদ থেকে আমাদের কি কমন, এ কমন, তাহলে এখানে এ দ্বারা ভাগ করো, তাহলে এ মাইনাস এ দ্বারা 2 এ কে ভাগ করলে 2 প্লাস এখানে কোনো কিছু কমন নাই, তার মানে 1, এখানে এ মাইনাস 2, তো a minus 2 a minus 2, এটাকে সাধারণ কমন বলা হয়, এ মাইনাস 2, আর বাইরে কি আছে এ প্লাস 1। আচ্ছা, তিনটা রাশিরই কাজ শেষ হয়ে গেল আমাদের। এখন আমাদের বের করতে হবে কি লসাগু। অতএব লসাগু সমান হচ্ছে, লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত নিতে হয়, এখানে a minus 2 a minus 2 a minus 2, তার মানে প্রত্যেকটার ক্ষেত্রে এ মাইনাস 2 একটা করে আছে, তো এ মাইনাস 2, আর এখানে আছে a plus 2 a plus 1, তো এখানে এ প্লাস 2 নিই, এ প্লাস 2 মানে কমন আনকমন সবগুলা যেহেতু নিতে হবে। আর এখানে আছে কি a plus 1 a plus 1, তো এটাও অ্যান্সার রেখে দিলে হবে। আবার যদি মনে করো যে এটাকে আমি আরও ভাঙাবো তাও হবে, যেমন এখানে a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায়। তো তোমার ইচ্ছা, তুমি এটাও রাখতে পারো। আবার যদি মনে করো সূত্র দিয়ে দেবো, তাহলে a square minus b square মানে 2 এর উপর স্কোয়ার, আর এ প্লাস 1 আছে থাকলো, সমান এ এর উপর স্কোয়ার থাকলে স্কোয়ারই হবে, মাইনাস 2 এর উপর স্কোয়ার থাকলে 2 দুগুণ 4 ইন্টু এ প্লাস 1, এটা অ্যান্সার। এটাও করা যাবে অ্যান্সার, আবার এটাও করা যাবে অ্যান্সার, তোমার ইচ্ছা মতো তুমি নিতে পারো। এবার লাস্টের যে অঙ্ক আছে 10 নম্বর, 10 নম্বর অঙ্কটি সমাধান করব। নাম্বার 10, প্রথম রাশি, তো প্রথম রাশিতে কি আছে দেখো, 3 স্কোয়ার প্লাস 27a। তো এখন এই যে এই দুইটা পদ থেকে আমি কি কমন পাই, 3 কমন পাই, এখানেও 3 ভাগ যাবে তাই 3 কমন পাবো। এখানে এ আছে, এখানে স্কোয়ার আছে, তার মানে এ কমন পাবো। তাহলে থাকে কি, 3a দ্বারা যদি 3 স্কোয়ারকে ভাগ করো তাহলে থাকবে হচ্ছে এ প্লাস, আবার 3a দ্বারা 27a কে যদি ভাগ করো তাহলে হবে 9। এ দ্বারা এ কে ভাগ করলে এ কাটা যাবে, আর 3 দ্বারা 27কে ভাগ করলে 3 নং 27। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, A square plus A square into A plus 9, A plus 9। তো এটাকে ভাঙানোর উপায় নেই, যা আছে এটা রেখে দিই। তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান A cube into A cube into A plus 9 আছে, তো এটাকেও ভাঙানোর প্রয়োজন নেই। তো এখন লসাগু করতে পারি আমরা, অতএব লসাগুর ক্ষেত্রে কী হবে, কমন আনকমন সবগুলাই নিতে হবে এবং সর্বোচ্চ যেটা ঘাত সে ঘাতটা নিতে হয়। তো এখানে দেখো, এখানে এ আছে, এ স্কোয়ার আছে, এ কিউব আছে, তো সর্বোচ্চ ঘাত কত, এ কিউব। আর এটাতে কমন আনকমন সবগুলা যেহেতু বলা আছে, এখানে 3 আছে কিন্তু এদিক করে 3 নেই, তো এটা আনকমন, তো আনকমনটাও নিতে হবে 3a। আর এখানে আছে কত, A plus 9, A plus 9, A plus 9, প্রত্যেকটাতেই একটা করে আছে, তো আমি একটাই নেব, এ প্লাস 9, এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা লসাগুর অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।